আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে আমরা জানব স্বপ্নে নিজের বিয়ে দেখার অর্থ। আপনি কি কখনো স্বপ্নে নিজের বিয়ে দেখেছেন? এটা কি শুধুই কাকতালীয়, নাকি এর পেছনে লুকিয়ে আছে গভীর কোনো অর্থ? শুন, আজ জানি স্বপ্নে নিজের বিয়ে দেখার অর্থ এবং এর বিভিন্ন দিক। অনেকের মতে স্বপ্নে নিজের বিয়ে দেখার অর্থ হতে পারে আর্থিক উন্নতি। এটি আপনার জীবনে ইতিবাচক পরিবর্তনের ইঙ্গিত দিতে পারে। আপনি হয়তো শীঘ্রই নতুন কোনো সুযোগ বা সাফল্যের সম্মুখীন হতে পারেন। আপনি যদি অবিবাহিত হন এবং বিয়ের চিন্তায় মগ্ন থাকেন, তবে এই স্বপ্ন হতে পারে আপনার নিজের চিন্তার প্রতিফলন। বাস্তব জীবনের চিন্তাগুলোই অনেক সময় স্বপ্নে রূপ নেয়। অন্যদিকে বিবাহিত ব্যক্তিরা যদি এমন স্বপ্ন দেখেন, তবে এটি হতে পারে তাদের দাম্পত্য জীবনে আরও মনোযোগ দেওয়ার এক দিক। সম্পর্ক মজবুত করার জন্য এটি হতে পারে একটি গুরুত্বপূর্ণ সংকেত। কিছু সংস্কৃতিতে স্বপ্নে নিজের বা পরিবারের কারো বিয়ে দেখা অশুভ বলে মনে করা হয়। হতে পারে কোনো ঝামেলা বা চ্যালেঞ্জের পূর্বাভাস। অন্যদিকে ইসলামের দৃষ্টিকোণ থেকে স্বপ্নের ব্যাখ্যা নির্ভর করে স্বপ্নের প্রকৃতির উপর। ভালো স্বপ্ন আল্লাহর পক্ষ থেকে সুসংবাদ, আর মন্দ স্বপ্ন শয়তানের পক্ষ থেকে আসে বলে মনে করা হয়। ভালো স্বপ্ন দেখলে আল্লাহর প্রশংসা করুন, আর মন্দ স্বপ্ন দেখলে আল্লাহর কাছে আশ্রয় প্রার্থনা করুন। স্বপ্নের অর্থ সবসময় স্পষ্ট নয়, কারণ এটি ব্যক্তি, বিশ্বাস ও সংস্কৃতি ভেদে ভিন্ন হতে পারে। তবে স্বপ্ন আপনাকে জীবনের বিভিন্ন দিক নিয়ে ভাবতে উদ্বুদ্ধ করে। নিয়মিত এমন স্বপ্ন দেখলে একজন বিশেষজ্ঞের পরামর্শ নেওয়া গুরুত্বপূর্ণ। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করুন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। জাযাকাল্লাহু খাইরান।